العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين বাংলাদেশ জামাত ইসলামী মানবতার কল্যাণের নিবেদিত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রত্যয়িত সংগঠন ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ একটি জন ডেমরা অঞ্চলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুরার সংগ্রামীর সদস্য জননেতা জনাব অধ্যাপক মোকারম হোসেন খান আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নায়ব আমির বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ অত্র অঞ্চলের সম্মানিত লামাইক্রাম শিক্ষক মন্ডলী তরণ যুবক ছাত্র ভাইয়েরা উপস্থিত আজকের অনুষ্ঠানে সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম মরাহুল্লাহ অবরাকাত আল্লাহ কোরআনে ঘোষণা করেন কুল জা আল হক সত্য এসে গেছে আজাহাকাল বাতিল মিথ্যা বিতাড়িত হয়েছে ইন্নাল বাতিলা কানা জাহূকা অবশ্যই সত্য প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ সম্মানিত ডেমরাবাসী আল্লাহ তাআলার এই কথার মাধ্যমে কথা কি বোঝার কোনো অসুবিধা আছে যে রাত যেহেতু চলে গেছে এখন কিসের পালা অন্ধকার চলে গেছে এখন কিসের পালা অন্যায় চলে গেছে এখন কিসের পালা ভাতার টান আমরা মোকাবেলা করেছি এবার কিসের পালা এবার যে জোয়ারের পালা সেই জোয়ারের কথা আল্লাহ তালাও কোরআনে ঘোষণা করেছেন আমি তোমাদেরকে সাহায্য করেছি এবং তোমাদেরকে একটা বিজয় দিয়েছি ভাই সাহায্য এবং বিজয় কার থেকে এসেছে আমাদের এখন এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যারা উপভোগ করছেন তারাও স্বীকার করেন উত্তরা থেকে যাত্রাবাড়ি ডেমরাই অঞ্চলের আমাদের ভাইয়েরা যেমন জীবনবাজি রেখেছেন শহীদ হয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন একই সাথে এই যাত্রাবাড়ি এবং উত্তর অঞ্চলের এমন মানুষদেরকে এমন সব সৈন্যবাহিনীদেরকে এমন সব সেই জালিমদেরকে মোকাবেলা করার মানুষ এই রাজপথে দেখা গেছে যাদেরকে কেউ অতীতেও দেখে নাই ওই ভবিষ্যতেও আর দেখার কল্পনা কেউ করে না সুতরাং যেই সাহায্য এবং বিজয় আল্লাহ দিয়েছেন সেই আল্লাহ ঘোষণা করছেন আর আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ আফওয়াজা আমি আজকে ডেমরাবাসীর কাছে জানতে চাই যে আল্লাহর সাহায্য এবং বিজয়ের মাধ্যমে জুলাই গণ আগস্টে জুলাই আগস্টের এই অভ্যুত্থান হয়েছে সুতরাং মানুষ এখন কি ইসলামের দিকে দিনের দিকে আসবে নাকি মানব রচিত মতবাদের দিকে যাবে এখন কি মানব রচিত মতবাদের বাংলাদেশ নাকি ইসলামের বাংলাদেশ সুতরাং এই দৃশ্য দেখে যদি কেউ কষ্ট পায় আর যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে সেই ষড়যন্ত্রের জবাবও কি আল্লাহ তালা দিয়েছেন না দেন নাই আল্লাহ তালা সেই ষড়যন্ত্রের জবাব দিয়েছেন ওয়ামা কার ওয়ামা কারল্লাহ অথবা তোমরা যদি বিজয়ের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করো কেউ যদি তাদের বিরুদ্ধে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত করো আল্লাহ তালা জবাব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীকে ওই ষড়যন্ত্রমূলক কথার বক্তব্যের জবাব আমাদের দিতে হবে না ওই জবাব দেওয়ার জন্য যে আল্লাহ জুলাই আগস্টের গণবুত্থানের বিজয় দিয়েছেন ওই সমস্ত জবাবের চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে চূড়ান্ত বিজয়ের দিকে আল্লাহ আমাদেরকে বাংলাদেশকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে সেই বাংলাদেশের স্বপ্ন শুধু জামাত ইসলামী দেখে না সেই জামাত ইসলামীর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন এই ডেমরা দেখে কারণ বাংলাদেশ জামাত ইসলামী দেখে এই মুক্ত আমরা সবাই চাই দখলদার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই বৈষম্য মুক্ত বাংলাদেশটি আমরা সবাই চাই সুতরাং আজ যদি কথা ওঠে চাঁদাবাজ আগেও ছিল এখনো আছে শুধু হাত বদল হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই চাঁদাবাদি হোক সে যদি বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী হয় তাহলে টেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে তার কয়েক গুণ ভূমিকা রেখে চাঁদাবাজ দখল বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামাত ইসলামী ভূমিকা রাখবে কারণ যেখানে আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গু করা হয়েছে তারপর আর এক পা দিয়ে হেঁটে গিয়ে আন্দোলনের সফলতা রাখার জন্য বলেছে প্রয়োজনে জীবন দেব তারপর শহীদ আচার শেখ হাসিনার এই বাংলাদেশ আর আমরা ভবিষ্যতে চলতে দেব না এক শহীদ বিদায় করে আমাদের এই শহীদরা আহত বঙ্গুত্ব বরণকারী ভাইরা আর কোন শহীদ আচার কি বাংলাদেশে তারা দেখতে চায় আর কোন চাঁদাবাজ কি তারা দেখতে চায় আর কোন দখলদার কি তারা দেখতে চায় বাংলাদেশ জামাত ইসলামী সেই চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশই তো আমাদের সামনে তুলে ধরতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমি শুধু দুটো কথা বলে শেষ করতে চাই আজ বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সামনে পরীক্ষিত একটি ইসলামী আন্দোলন পরীক্ষিত একটি সংগঠন আমরা বিগত পনেরো বছর এই ডেমরা অঞ্চলের মানুষের কাছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা যে ধর্মের যে আদর্শের যে মতের ছিলেন শীতকালে কি আমরা আপনাদের কাছে শীত নিয়ে আসছি না আসি নাই মশক নিবেদন নিধনে আমরা কি কর্মসূচি পালন করছি না করি নাই মশারি বিতরণ কি হয়েছে না হয় নাই অত্র এলাকায় টিউবওয়েলের সমস্যা সমাধান হয়েছে কি হয় নাই অজুখানা মসজিদে তৈরি হয়েছে কি হয় নাই ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমরা গিয়েছি কি চাই নাই আজ ডেমরা অঞ্চলের এই জনগণের কাছে জানতে চাই বিগত পনেরো বছর আমাদেরকে হত্যা গুন খুন ফাঁসিতে ঝুলানোর পর যদি আমরা আপনাদের পাশে থাকায় পরীক্ষায় উত্তীর্ণ হই আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র দখলদার চাঁদাবাজ মোকাবেলায় আজ যদি চামাত ইসলামী সিদ্ধান্ত নেয় আপনারা কি সাথে থাকতে রাজি আছেন রাজি আছেন সবাই আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ডেলা অঞ্চল জুলাই আগস্টে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন সেই ঐতিহাসিক ভূমিকার অগ্রযাত্রায় আগামী দিনে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবেন সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ সম্মানিত <Sanvane> শ্রুতিমণ্ডলী